আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষায় আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এক থেকে একশো পর্যন্ত কিভাবে আরবিতে বলবেন, তো সেই সম্পর্কে আশা করি পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এই এক থেকে একশো পর্যন্ত মাথায় ঢুকিয়ে দেব। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি ওয়াহেদ, এটাকে আমরা বাংলায় বলে থাকি এক। এক এর আরবি কি ওয়াহেদ। এতনিন অর্থ কি দুই, দুই এর আরবি হচ্ছে এতনিন। তো ওয়াহেদ এতনিন জাস্ট। এরপরে কি তিন তালাতা, চার আরবা, পাঁচ অর্থ কি খামসা, খামসা এর বাংলা পাঁচ এবং ছিত্তা কি ছয়। তো এবারে আসুন এই ছয়টি আবার একটু রিপ্লাই করি। ওয়াহেদ এক, এটা আপনার নিজের মুখস্থ রাখতে হবে। এবারে একটু ছোটোবেলায় আসেন, যখন আমরা মক্তবে পড়ছি তখন কিন্তু হয়তোবা কায়দা পড়াইছে বা কায়দা পড়ানোর আগে বা পরে অনেক সময় যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে হয়তো একবারে চার রাকাত আছে, তিন রেখাত আছে, দুই রেখাত আছে, যেমন জহুরেরই আছে বা মাগরিবের আছে। তো সেখানে আমরা এতনিনকে বলি কি দুই রেখাত, এটা তো আসলে আমরা অনেকেই জানি। এবারে ছালাছা, ওখানে মাগরিবের সময় আমরা যখন নিয়াত করি তখন বলি কি যে সালাসা। এবারে আরবা, এটা কি চার রাকাতে বলি। তো এবারে দেখেন ওয়াহেদ এক, এতনিন দুই, সালাসা মানে তালাতা তিন, আরবা চার। আশা করি এই চারটি একদম মুখস্থ হয়ে গেছে। এরপরে কি পাঁচ অর্থ কি খামসা, খামসাকে বাংলায় বলেছে কি পাঁচ। এরপরে সিত্তা অর্থ ছয়, সিত্তা এর বাংলা কি ছয়। একটু কিছু কিছু শব্দ অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে হয়তোবা খুব সহজ হবে। আরও সামনে যখন দশের পরে যাব বা বিশের পরে যাব, এক থেকে দশ পর্যন্ত একটু কঠিন, আর এতটুকু পারলে আশা করি সামনে আরও ভালোভাবে পারবেন। এরপরে আছে সাবা অর্থাৎ সাত, সাত সাবা একদম কিন্তু সহজ, এটা আসলে বিচিত্র কিছুই নাই। শুধু কি আটকে তামানিয়া বলি, এটা একটু কঠিন। তামানিয়া এর বাংলা কি আট, নয় তিসা, তিসা এর বাংলা কি নয়। এরপরে দশকে আমরা আরবিতে বলে থাকি আশারা, আশারা এর বাংলা কি দশ।
জাস্ট এ পর্যন্ত আমরা জানতে পারলাম ওয়াহেদ এক, এতনিন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ, সিত্তে ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, আশারা দশ। এবারে আসুন দশ থেকে বিশ পর্যন্ত কীভাবে খুব সহজেই পারেন। যেমন ওখানে ওয়াহেদ বলছিলাম এক, তো এখানে শুধু তাস শব্দটি যোগ করবেন যে ওয়াহেতাস মানে কি এগারো। এরপরে বলছিলাম কি এতনিন মানে দুই, তো এখানে শুধু ওই যে তাস বা নাস, তো এতনাস অর্থ কি বারো। অহেতাস বা অহেদাসও বলে অনেকে, অহেদাস বা অহেতাস অর্থ কি এগারো। এতনাস মানে এতনিন, এতনিন এখানে কি আসছে যে এতনাস মানে কি বারো। তো আশারা দশ, অহেতাস বা অহেদাস এগারো, বারোকে বলি এতনাস। এরপরে আসুন তেরো, তেরোকে ওখানে কি বলছিলাম যে তালাতা তিন, মানে তেরো না সরি তিনকে বলছিলাম তালাতা। তো এখানে কি তালাতাস। দেখেন আসলে বিচিত্র কিছুই নেই, খুবই কিন্তু সিম্পল যদি আমরা একটু মাথায় ঘুরাই। তো তালাতা এখানে বলছে কি তালাতাস, ওই যে তাস যোগ করছি তালাতাস। এরপরে কি আরবা বলছিলাম, তো আরবার এখানে শুধু কি যে তাস আর বাতাস মানে কি চোদ্দ, তালাতাস তেরো আর বাতাস চোদ্দ। এরপরে ওখানে বলছিলাম কি যে খামিস বা খামসা, খামসা অর্থ কি পাঁচ, তো এখানে কি খামস্তাস, খামস্তাস এর বাংলা কি পনেরো, পনেরোকে আরবিতে বলা হয় খামস্তাস। এরপরে ওখানে সিত্তা বলছিলাম মানে কি ছয়, তো এখানে কি সিত্তা তাস, সিত্তা তাসকে আরবিতে বলা সরি বাংলায় বলা হয় ষোলো। এরপরে ওখানে সাবা বলছিলাম, সাবা মানে কি সত সাত, তো এখানে কিন্তু তাস সাবাতাস একই কিন্তু দেখেন আলাদা কিছুই নাই। এরপরে তামানিয়া বলছিলাম, এখানে কি তামানতাস, তো তালাতাস আরবাতাস খামসাতাস সিত্তাতাস সাবাতাস তামানতাস। আসলে দেখেন খুবই মজার বিষয়, যদি আমরা সহজ মনে করি অনেক সহজ, আর যদি অনেক কঠিন মনে করি তাহলে অনেক কঠিন। তো এবারে আসুন উনিশ, উনিশকে আমরা কি বলবো তিশাতাস। তো ওখানে কিন্তু নয়, নয়কে বলছিলাম কি তিশা, তিশা এর বাংলা কি নয়, এবং উনিশ তিশাতাস। এরপরে বিশ, বিশকে কি বলবো এশিরিন, এশিরিন এর বাংলা কি বিশ। তো ওখানে দেখেন দশের পর থেকে তাস যোগ হয়েছে যে এহেদাস, এতনাস, তালাতাস, আরবাতাস, খামসাতাস, সিত্তাতাস, সাবাতাস, তামান্তাস, তিসাতাস, এশিরিন। তো এবারে একুশ, এখানে আবার একটু মানে অন্য প্রসঙ্গে আসি যে এশিরিন, তো ওয়াহেদ এশিরিন, তো এক থেকে দশ পর্যন্ত তো আশা করি মুখস্থ হয়ে গেছে। তো এবারে ওয়াহেদ এশিরিন, এতনিন এশিরিন, শুধু এই এশিরিন এর সামনে ওয়াহেদ, এতনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তে, সাবা, তামানিয়া, তিসা, আশারা, দশ পর্যন্ত আমরা যোগ করব। তাহলে কি ওয়াহেদ শিরিন, এতনিন শিরিন, তালাতা শিরিন, আরবা শিরিন। তো এরপরে আছে কি খামসা শিরিন, মানে কি পঁচিশ, সিত্তে শিরিন, সাবা শিরিন, তারপরে তামান তামানিয়া শিরিন, তিসে শিরিন, তালাতিন। তো দেখেন এখানে কিন্তু শিরিনের পরে তিরিশ যখন আসছি তালাতিন হয়ে গেছে। এবারে শুধু এই তালাতিনের সামনে কি ওয়াহেদ বসবে, জাস্ট পিছনে ওই একইভাবে, আর কিছুই না, আলাদা কিছুই না। তো এবারে প্রশ্ন আসতে পারে যে তাহলে এক থেকে একশো পর্যন্ত যদি জানার ইচ্ছা থাকে তাহলে তো অবশ্যই এখানে এই যেমন তালাতিন, তাহলে চল্লিশকে কী বলে আরবাইন, পঞ্চাশকে খামসাইন বা খামসিন, এরপরে ষাটকে বলা হয় সিত্তিন, এরপরে সত্তরকে বলা হয় কি সাবাইন, এরপরে আশিকে তামানিন, নব্বইকে তিসাইন, একশোকে বলা হয় কি মিয়া অথবা ওয়াহেদ মিয়া। অনেকে শুধু মিয়াও বলে, আবার ওয়াহেদ মিয়াও বলে থাকে। আবার দেখেন যদি মিয়া মিয়া বলেন তাহলে কিন্তু অনেক ভালো, আর যদি শুধু একবার মিয়া বলা হয় তাহলে কি একশো বা ওয়াহেদ মিয়া একশো। তো দেখেন এরপরে তালাতিন, ওয়াহেদ তালাতিন, এতনিন তালাতিন, আরবা তালাতিন, খামসা তালাতিন, সিত্তা তালাতিন, সাবা তালাতিন, তামানিয়া তালাতিন, তিসা তালাতিন, আরবাইন। তো এরকমের এখন আশা করি এক থেকে একশো পর্যন্ত একদম আপনার একদমই বাঁচবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।